প্রিয় দর্শক, আমি এখন যেই জায়গাটাতে হাঁটছি এই জায়গা থেকে ঠিক পিছনের দিকে যদি আমরা যেতে থাকি, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত জায়গা ভাসানচরকে আমরা পেয়ে যাব। এই ভাসানচর তুমি কার? সন্দ্বীপ উপজেলার নাকি হাতি উপজেলার নাকি নোয়াখালীর? বর্তমান সময়ে সবচেয়ে বিতর্কিত এবং আলোচিত প্রশ্ন। প্রিয় দর্শক, ভিডিওর মূল আলোচনাতে যাওয়ার আগে আপনাদেরকে একটা চমকপ্রদ তথ্য দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করতে চাই। এই যে ভাসানচর, এটা কিন্তু দুই হাজার ছয় সালে হঠাৎ করে পলি জমতে জমতে হঠাৎ করে দেখা গিয়েছিল, আজ থেকে প্রায় বিশ বছর আগে, উনিশ বছর আগে। এই ভাসানচরটা তখন ঠেঙ্গার চর নামে পরিচিত ছিল। দুই হাজার উনিশ সালের আগ পর্যন্ত এটাকে আমরা ঠেঙ্গার চর নামে চিনতাম। এই ভাসানচরে ঠিক এই মুহূর্তে প্রায় পঁয়ত্রিশ হাজার রোহিঙ্গা শরণার্থী ওখানে বসবাস করছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ভাসানচরটা আসলে কাদের? হাতি উপজেলার মানুষ যারা, তারা দাবি করছে এটা তাদের। সন্দ্বীপ উপজেলার মানুষ যারা আছেন তারা বলছে এটা সন্দ্বীপের, এবং নোয়াখালীর মানুষ এটাকে নোয়াখালীর হিসাবে দাবি করছে। বেসিক্যালি এটা একটা অমীমাংসিত প্রশ্নের মতো মনে হচ্ছে। তো আমি যেহেতু সন্দ্বীপের মানুষ, আমি কখনো দাবি করব না এটা সন্দ্বীপের। তবে একটা তথ্য আপনাদেরকে নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে এই যে ভাসানচরটি আছে, এই ভাসানচরটা হাতি উপজেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার পূর্বে, মনে রাখবেন তথ্যটা, পঁচিশ কিলোমিটার পূর্বে। এবং নোয়াখালী সদর যেটা, নোয়াখালী সদর থেকে এই ভাসানচরের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। এবং নোয়াখালীর সুবর্ণচর উপজেলা যেটা, একেবারে উপকূলীয় উপজেলা সুবর্ণচর, সেখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে। তাহলে হাতিয়া থেকে বললাম পঁচিশ কিলোমিটার, আর নোয়াখালী থেকে আশি কিলোমিটার, এবং সুবর্ণচর যে উপকূলীয় উপজেলা আছে নোয়াখালীর, সেখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। আর সন্দ্বীপ উপজেলা থেকে মাত্র পাঁচ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এবং আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা সন্দ্বীপের একেবারে শেষ প্রান্ত, পশ্চিম দিকে শেষ প্রান্ত। এখান থেকে পাঁচ কিলোমিটার কিংবা ছয় কিলোমিটারের কাছাকাছি যদি আমি হেঁটে যাই, আমি ভাসানচরে চলে যেতে পারবো। এবং এই ভাসানচরটা কার, আমি বলছি না যে সন্দ্বীপের, সন্দ্বীপের মানুষ হিসেবে, স্থায়ী বাসিন্দা হিসাবে আমি কখনো দাবি করব না অযৌক্তিকভাবে এটা সন্দ্বীপের। তবে সারা বাংলাদেশের মানুষ মোটামুটি জানে, বিশেষ করে যারা সন্দ্বীপ নাম নামটা শুনেছেন তারা অবশ্যই জানবেন, এই সন্দ্বীপের পশ্চিম দিকে এটা কিন্তু বিগত পনেরো বিশ বছরে কিন্তু বিশাল একটা জায়গা ভেঙে গিয়েছে। কারণ আমাদেরও দুইটা বাড়ি এই সাগরের মধ্যে চলে গেছে, কি পরিমাণ ভাঙছে। তারপরও ভেঙে যাওয়াটা।